আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে লেডিস কিছু টি শার্টের কালেকশন দেখাবো, যেটাই নেন না কেন দেড়শো টাকা পড়বে। তো এটা ইয়েলোর মধ্যে আছে, তো যদি ভালো লাগে এটাও কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা প্রায় দেড়শো টাকা। তারপরে এই যে যারা হেভি ওয়েটার আছেন, যে অনেক সময় ভাবেন আমাদের পাবো কিনা, পাবেন। এই যে দেখুন হেভি ওয়েটের মধ্যে আছে, এটা নিতে পারেন, এটার প্রাইস পড়বে দেড়শো। আচ্ছা, এটা হচ্ছে রেড এর মধ্যে, এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর, তো প্রাইস পড়বে হচ্ছে দেড়শো টাকা। তারপরে এই যে হোয়াইট কালার, এটা হচ্ছে হার্ট শেপে আছে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এখানে, যেটাই নেন পড়বে দেড়শো। এই যে ববি প্রিন্টের মধ্যে আছে, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই যে বেবি পিঙ্কের মধ্যে। তো যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট রাখবেন, যেটাই নেন না কেন পড়বে দেড়শো টাকা, সাইজ কিন্তু আছে। এই যে দেখুন হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু সুন্দর, প্রাইস হচ্ছে দেড়শো টাকা। এই যে যারা একটু অফ শোল্ডার টাইপের নিতে চান, এই যে অফ শোল্ডার মানে উপরে নেটের ইয়ে, তো প্রাইস হচ্ছে দেড়শো টাকা। তো এটা পড়বে দুইশো, এটা কাপ্তান স্টাইলে, উপরে হচ্ছে নেট আর ভিতরে হচ্ছে গেঞ্জির কাপড়। ওকে, এটা পড়বে দুইশো টাকা। এই যে দেখুন এটাও কিন্তু অনেক নাইস, এটা প্রাইসও কিন্তু পড়বে দুইশো টাকা।
না, এটি দেড়শো দেড়শো।
দেড়শো দেড়শো, আচ্ছা এটা পড়বে দেড়শো টাকা। মানে টি শার্ট নর্মালি যেগুলো, এগুলো দেড়শো টাকা। এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। হ্যাঁ, তো প্রাইস হচ্ছে দেড়শো টাকা করে। এই যে দেখুন এটাও সুন্দর, উপরে নেট দেওয়া আছে, অনেক নাইস। তো প্রাইস হচ্ছে দেড়শো টাকা। যারা হেভি আছেন একটু ও মানে ওভার ওয়েটের, তাদেরও এটা হবে, যে এটা বড় সাইজের। তো এগুলির প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আর এখানে কিন্তু ওয়েস্টার্ন ড্রেস অনেক পাওয়া যায়, তো চলে আসতে পারেন এখানে, এটার প্রাইসও দেড়শো টাকা। তো দেখুন এখানে কিন্তু গেঞ্জির অসংখ্য কালেকশন আছে, তো এগুলি যেইখান থেকে যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে দেড়শো টাকা।
তো হ্যাঙ্গানো তো হ্যাঙ্গানো দ্রুত হ্যাঙ্গানো।
আচ্ছা, অফ শোল্ডার যদি নিতে চান এটা নিতে পারেন, এই যে দেখুন মানে অফ শোল্ডার, এই যে এটা, এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, কালারও কিন্তু রয়েছে।
দুইশো পঞ্চাশ টাকা।
তো প্রাইস হচ্ছে আড়াইশো। এই যে এটা আরেকটা কালার, সাইজ হবে যারা, আচ্ছা স্মল থেকে মানে এস সাইজ থেকে এক্সেল পর্যন্ত রয়েছে।
সাইজ হবে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
ওকে, তো খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে টি শার্ট কাপ্তান স্টাইলে,
কাপ্তান একশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। ওকে, যার পছন্দ হবে নিয়ে যাবেন, প্রাইস হচ্ছে দেড়শো। ওকে, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে ফ্যাশন প্যান্ট একশো ছত্রিশ নিউ সুপার মার্কেট সাউথ, মানে ওভারব্রিজ দিয়ে উঠলেই যে দোতলা মার্কেটটা নিউ সুপার লেখা আছে সেই দোতলায় চলে আসলে হবে। আর আপনারা এসে ফোন দিবেন zero one seven two three one zero four one five three, এটা কল দিবেন, তাহলে আপনাদের আরো ডিটেলসে বলে দিবে কিভাবে আসতে হবে। হ্যাঁ, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।